জাতীয় সড়কের ওপর দুর্ঘটনার কবলে পড়ল একটি তরমুজ বোঝাই গাড়ি। অল্পের জন্য প্রাণে রক্ষা পেলেন গাড়ির মধ্যে থাকা দুজন। দুর্ঘটনাটি ঘটেছে শুক্রবার রাতে পশ্চিম মেদিনীপুর জেলার খড়গপুর বালেশ্বর 16 নম্বর জাতীয় সড়কের নারায়ণগড় থানা এলাকায়। জানা গিয়েছে, গাড়িটি গোপীবল্লভপুর থেকে তরমুজ বোঝাই করে কলকাতার দিকে যাওয়ার সময় গাড়ির টায়ার হঠাৎ করে ব্লাস্ট করলে নিয়ন্ত্রণ হারিয়ে গাড়িটি উল্টে যায় জাতীয় সড়কের ধারে। অল্পের জন্য প্রাণে রক্ষা পেলেন গাড়ির মধ্যে থাকা চালক ও খালাসি। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় নারায়ণগড় থানার পুলিশ ও জাতীয় সড়ক কর্তৃপক্ষ। দুর্ঘটনার ফলে বেশ কিছুক্ষণের জন্য যান চলাচল অবরুদ্ধ হয়ে পড়ে জাতীয় সড়কের ওপর। পরে জাতীয় সড়ক কর্তৃপক্ষের সহযোগিতায় ক্রেন দিয়ে দুর্ঘটনাগ্রস্ত গাড়িটিকে সরিয়ে পুনরায় যান চলাচল স্বাভাবিক করে নারায়ণগড় থানার পুলিশ।
হ্যাঁ, হ্যালো। বলছি যে একটু পরে ফোন করছি, ঠিক আছে? হ্যালো, কিটা হুঁ? আরেক জায়গায় আসছি তো, একটা অ্যাক্সিডেন্ট হয়েছে। হ্যাঁ, কোনো জায়গায় রাখ ভালো না। কি?
করে গোপীবল্লভপুর থেকে আসছিলাম, হঠাৎ আস্তে আস্তে নারায়ণপুর থানার এই পজিশনে গাড়িটার ডান দিকের টায়ার বাস্ট হয়। সে বাস্ট হয়ে ড্রাইভার নিয়ন্ত্রণ না করতে পেরে গাড়িটাকে পাল্টি হয়ে যায়, বুঝলেন তো? পাল্টি হয়ে যাওয়ার পর সেই পরিস্থিতিতে এখন লাইনে আমরা তরমুজের গাড়িটা অন্য গাড়িতে খালি করে পরিস্থিতি নিলাম। এখন টোচন করে গাড়িটাকে সেটিং করে আমাদের এখন গ্যারেজে নিয়ে যাওয়ার প্রস্তাব করেছি। তারপরে বিষয়টা কী হয় জানাচ্ছি।
কী ছিল গাড়িতে?
তরমুজ লোড ছিল।
কোথা থেকে এসেছিলেন, কোথায় গিয়ে?
গোপীবল্লভপুর থেকে আমরা গাড়িটা ছেড়েছিলাম ব্যান্ডেল বলাগড় থানা মৌজা থেকে, বলাগড় থানা ওখান থেকে।
কোথায় যাবেন?
গিয়েছিলাম গোপীবল্লভপুর, ওখানে তরমুজটা লোড করি, লোড টোড করে এখানে আসি। এবার আমরা ব্যান্ডেল বলাগড় যাবো, তারপরে এইখানে ঘটনা ঘটে যায় আর কি। বিষয়টা এইভাবে দাঁড়িয়ে যায়।
কী নাম আপনার?
শেখ ইয়াসিন।
সোনার অলংকার মানে আভিজাত্যের অহংকার, চিরবিশ্বস্ত, চির নতুন। বেলদার নবতম তনুশ্রী hallmark jewellery house, Belda main road, Punjab ব্যাংকের বিপরীতে, যা আপনাদের সেবায় নিয়োজিত। আপনি এখানে পাবেন 100% সোনা, রূপো ও ডায়মন্ড জুয়েলারির আধুনিক নিত্য নতুন ডিজাইনের সমস্ত গহনা। সব পছন্দের সেরা কালেকশনের গহনা পাওয়া যায় তনুশ্রী hallmark jewellery house, Belda main road, Punjab ব্যাংকের বিপরীতে। যোগাযোগ 9999339860 অথবা 9999349860। বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে গহনার মজুরিতে 10% ছাড় দেওয়া হয় এবং পুরনো হলমার্ক সোনার পরিবর্তে নতুন গহনা কেনার সময় কোনো খাত বাদ দেওয়া হয় না। তনুশ্রী hallmark jewellery house, Belda main road, Punjab ব্যাংকের বিপরীতে।